আসসালামু আলাইকুম সবাই, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি এসেছি যে বিল্ডিংটি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে University of Glasgow. এটির মেইন ক্যাম্পাস যেটা গিলমোর হিল ক্যাম্পাস, এবং সেই জায়গায় আমি এসেছি। এবং এটা হলো গিয়ে Gilbert Scott Building. হ্যাঁ, এইটা আস্তে আস্তে আমরা আজকে এক্সপ্লোর করব এবং দেখব যে এর মধ্যে কি কি আছে। হ্যাঁ, তো এটা হলো কি একটি গথিক, নিও গথিক বিল্ডিং। আমরা আস্তে আস্তে দেখি। মূল প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করেছি, এখন আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি, দেখি কি আছে ভিতরের দিকে। হ্যাঁ, এটি হলো সামনের দিক, মানে বিভিন্ন পিলার দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। সামনে অনেকের গ্রাজুয়েশন সেরিমনি, সেগুলোর জন্য খুব সুন্দর ভাবে সবাই সাজছে, ছবি তুলছে। হ্যাঁ, গ্রাজুয়েশন তো সবার জন্য একটা বিশেষ দিন। এখন আমরা প্রবেশ করেছি ইউনিভার্সিটির ভিতরে এক অংশের Hunterian Museum-এ। হ্যাঁ, এখানে যে রোমের ফাইনাল ফ্রন্টিয়ার অংশ আছে, আমরা আস্তে আস্তে দেখি কি জিনিসগুলো আছে। রোমান বিভিন্ন যে গুডস আছে সেগুলো এখানে।
এটা আমরা অন্য অংশে এসে পড়লাম মিউজিয়ামের। এখানে মনে হয় বেশ কিছু প্রাণীর এদের কিছু অংশ মানে পার্ট এগুলো আছে, অন্য জিনিসও আছে, মিনারেলস, হ্যাঁ এগুলো দেখছি আমরা। পাশে ইজিপ্টের কিছু জিনিস দেখলাম, এই যে বিভিন্ন ধরনের জেম স্টোনস, মাথার যে খুলি, ভার্টিব্রা রিভলিউশন, খুব সম্ভবত এগুলো দেওয়া আছে। আমাদের আগে নিয়ান্ডারথাল মানব ছিল, হোমোসেপিয়েন্স আছে। মানে আস্তে আস্তে যে আমরা যারা পড়েছি, যারা জানি যে মানুষের মস্তিষ্কের মানে খুলি আগে বড় ছিল, কিন্তু আস্তে আস্তে ছোট হয়, কিন্তু কম্প্যাক্ট, কিন্তু তার মধ্যেই মানে আরো মানে উন্নত হয়। হোমোসেপিয়েন্স মানে ওয়াইজ ম্যান, হ্যাঁ, তারা বুদ্ধিকে কাজে লাগিয়ে বিভিন্ন আকৃতি দেওয়া, বিভিন্ন জিনিস উৎপাদন করা, হ্যাঁ লাগলো। আমরা পড়েছি প্রায় সবাই যে আগুন বানানো, বিভিন্ন হাতিয়ার তৈরি করা ইত্যাদি ইত্যাদি।
কোরাল সমুদ্রের নিচে যে ডাইভার্সিটি, ঝিনুক কত ধরনের, আকৃতির, কত সুন্দর। এটা খুব ছোট বাচ্চাদের অংশ, যে বিভিন্ন বা ছোট কিছু জিনিস বানানো টানানো বিভিন্ন এক্সিবিশনে হয়, এটা তো বাচ্চাদের কার্যক্রম সেগুলো। ম্যাগপাই পাখি মামিফাই করা, ইন্ডাইজিনিয়াস নর্থ আমেরিকার, মানে আর্কিওলজিস্টরা বিভিন্ন ধরনের ডার্ট ইত্যাদি কালেক্ট করেছে এটা নিয়ে। এই যে মধ্যবর্তী অংশটুকু বিভিন্ন ফসিল আনকভার হয়েছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিকরা এগুলো নিয়ে।
It was being like rounded like that.
Mm-hmm.
It could have actual hooks. So once it goes in, it doesn't come out.
আমরা এখন দোতলার অংশটুকুতে আছি।
Dat is gemaakt
তো চলুন দেখি এখানে আরো কিছু anatomical এবং প্যাথোলজিক্যাল কালেকশন
stevig en dan calcium zout.
এরকম আছে।
Kalkmannetje. Uh, en dat, dat is hard, dat maakt het sterk. Uh, Hunter, dus de achternaam van de meneer die eigenlijk alles met de naam is, die was geïnteresseerd in om te ontdekken hoe dat, dat, boom, dat been aan elkaar zit. En die deed dus een experimentje. En hier is een uh,
হুম সার্জারির সে সময়কার বিভিন্ন জিনিস মানে দেখে এটাই তো বোঝা যাচ্ছে যে হান্টারিয়ান অনেক শৌখিন ছিলেন, অনেক ধরনের জিনিস কালেক্ট করে রেখেছেন, বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের মাথার স্থাপত্য, অর্থোপেডিক্সের বিভিন্ন section.
Hey, it's good stuff.
Nice.
And the light.
It's pendulum actually. Compass একটা এক ধরনের ইলেকট্রিক্যাল কারেন্টের বিভিন্ন তৎকালীন যে বিভিন্ন যন্ত্র।
There is a genius.
Yeah. Prints on the paper. Look at this one here. It sends the thing to, to the letter.
Yes.
It's based on how long you keep it down. That's nice.
এটি হচ্ছে মাঝখানের একটি প্রাঙ্গণের মতো, হ্যাঁ, মূল ক্যাম্পাসে। তো মূলত ইউনিভার্সিটি অফ গ্লাসগোর যে মেইন ক্যাম্পাসের যে গিলবার্ট স্কট বিল্ডিং, এখান দিয়ে কার্যক্রম মূলত শুরু হয় চোদ্দোশো একান্ন থেকে। কিন্তু পরবর্তীতে গ্লাসগো শহরের বিভিন্ন মানে জমি এবং ইউনিভার্সিটি অফ গ্লাসগো নিয়ে বিভিন্ন বিল্ডিং গড়ে তোলে। হ্যাঁ, অ্যাডাম স্মিথ বিল্ডিং আছে, এআরসি মানে রিসার্চ সেন্টার আছে, জেমস ম্যাকন স্মিথ বিল্ডিং, এগুলো করা হয়। তো এইটাই আমরা দেখি আর কি কি দেখার আছে আস্তে আস্তে। এখন আমরা এসে পড়েছি ইউনিভার্সিটির ভিতরে মেমোরিয়াল চ্যাপেলের মধ্যে। হ্যাঁ, চলুন আস্তে আস্তে আমরা দেখি।
এটি হচ্ছে ভিতরের কনসার্ট হল, মানে ভিতরে ঢুকতে পারছি না আমি, তারপর আমি একটু ভিতর দিয়ে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। বেশ বড় আছে, কিছু বাদ্যযন্ত্র, ড্রামস আপনারা হয়তো একটু দেখতে পাচ্ছেন একটু দূরে। আহ, এইটাই, হ্যাঁ, বেশ বড় আছে। বিভিন্ন অনুষ্ঠানে, ওকেশনসে এখানে বাজানো হয় বিভিন্ন সময় রেগুলারলি। তারপর ভেতরের বেশ সুন্দর এক্সাম হয়, মানে এক্সাম হল আমরা দেখতে পাচ্ছি। এক্সাম হল এভাবে হয়ে থাকে। এই অংশটুকুতে আমরা দেখছি যে বিভিন্ন মানে যে ডিপার্টমেন্ট আছে, জিওগ্রাফিক্যাল অ্যান্ড আর্থ সায়েন্স, হ্যাঁ ডিপার্টমেন্ট এটা ভিতরে তাদের আছে। এখানে হলো জিওগ্রাফি, হ্যাঁ এটা আছে, নিজস্ব অংশগুলো আছে, এবং জিওলজি, জিওগ্রাফি, যেটা বলছিলাম যে মূলত যখন শুরু হয় এই সব জায়গাতেই শুরু হয়, এগুলো আস্তে আস্তে উন্নত হয়, কিন্তু পরবর্তীতে অন্য বিল্ডিং নেওয়া হয় গ্লাসগো শহরের বিভিন্ন জায়গায় এরকম ডিপার্টমেন্টগুলো নিজস্ব গড়ে ওঠে। হ্যাঁ, এরকম। তো যে জিনিসটা আমি দেখতে পারলাম এখানে, যে উপরে উঠলে তো খুবই ভালো লাগতো না, একটা এমনিতেই দেখে মনে হচ্ছে যেন হ্যারি পটারের যে ক্যাসেলটা হোগওয়ার্টস, ওরকমই একটা জায়গায় আমরা এসেছি। কিন্তু আমি দেখলাম যে বেশিরভাগই মানে স্টুডেন্টদের সেফটি রিজনসের জন্য উপরের ওই অংশগুলোতে ওঠা যায় না। হ্যাঁ, তো এমনিতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে বেশ সুন্দর সুন্দর জায়গায় আছে, কেউ পড়তে পারলে তার সে আসলেই অনেক সৌভাগ্যবান যে এখানে কেউ পড়তে পারছে এরকম করে। তো আমি দেখলাম যে এখানে সবই সুন্দর করে আছে, সব রেজিস্ট্রি অফিস, মূল যে কেন্দ্রটি আছে এরকম বেশ সুন্দর। এবং এই যে গাড়ির যে পার্কিং এরিয়া, শুরুতে আপনারা হয়তো দেখেছেন, সেরকম একটু উঁচু অংশে গিলমোর হিল ক্যাম্পাসে, হ্যাঁ এটাকে বলে। আর এটা হলো কি গিলবার্ট স্কট বিল্ডিং। আমরা দেখলাম এইটা, এবং আশেপাশে সবই মানে মানে ওয়াকিং ডিস্টেন্সেই যত সব ডিপার্টমেন্ট আছে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগলো, আমার তো খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং শেয়ারও করবেন আপনার নিয়ার ডিয়ার ওয়ান্সদের কাছে। এবং নেক্সট টাইম ইনশাল্লাহ হাজির হবো অন্য একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।